তো প্রিয়, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে একটা প্রজেক্ট নিয়ে এসেছি, KoniStory। তো প্রজেক্টটা ভালো আছে। প্রজেক্টটা এটা আপনার পয়েন্ট দেবে, পয়েন্টটা ওরা কনভার্ট করে ওদের নিজস্ব একটা নেটিভ টোকেন দেবে। তো এটা জয়েন করার জন্য কি করবেন, বেশি কথা বলবো না, নাহলে ভিডিওটা লম্বা হয়ে যাবে। তো অ্যাড্রেল এয়ারড্রপ লিঙ্কটাতে আপনি জাস্ট এখানে ট্যাপ করবেন। একবার ট্যাপ করলে একটু ওয়েট করবেন, আপনাকে ওদের পেজে নিয়ে যাবে। তো ওদের পেজে নিয়ে এসছে, তো স্টার্ট বটনটা আপনি একবার ক্লিক করে দিবেন। তো একটু ওয়েট করবেন ওদের পেজটা যতক্ষণ না ওপেন হচ্ছে। তো ওদের পেজটা একটু এরকম মানে ইন্টারফেস আসবে, তো আপনি একটু ওয়েট করে নেবেন যতক্ষণ না পেজটা ওপেন হচ্ছে। তো ওদের পেজটা এরকম আপনার ইন্টারফেস শো করবে। তো আপনি কন্টিনিউ বটনটা একবার ক্লিক করে দিবেন। কন্টিনিউ বটনটা ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এইখানে এইখানে আপনি এটা আপনার your story point, এটা একশো পয়েন্ট আপনি পেয়ে গেছেন। তো এরপর আপনি কি করবেন, এই মিশন অপশনটা একবার ক্লিক করবেন। মিশন অপশানটা ক্লিক করলে আপনাকে কিছু সোশ্যাল টাস্ক দিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। তো এই সোশ্যাল টাস্কগুলোকে আপনাকে কমপ্লিট করতে হবে। এটার জন্য আমাদেরকে মানে প্রতিটা মানে একশো একশো দুইশো করে পয়েন্ট দেবে। তো এই পয়েন্টগুলো আমাদেরকে আর্নিং করার চেষ্টা করতে হবে। তো প্রথমে কি করবেন, এই যে ওদের গ্রুপ আছে একটা টেলিগ্রামের, তো এইখানে জাস্ট আপনি ক্লিক করে দিবেন, এইখানে গোতে ক্লিক করে দিবেন একবার। এরপরে আপনি ওদের টেলিগ্রাম গ্রুপে নিয়ে যাবে, তো আপনি ওদের টেলিগ্রাম গ্রুপটা আপনি জয়েন করে নেবেন। একটু সার্ভার ডাউন আছে, একটু সমস্যা দেখা দিলে কোনো ভয় পাওয়ার কারণ নেই, কেন জয়েন করে নেবেন। সার্ভার ডাউন থাকবে, প্রজেক্টটা নতুন এসছে, এখানে জয়েন বাটনটা ক্লিক করে দেবেন। জয়েন বাটনটা ক্লিক করে দেওয়ার পর তো একটু এইখানে এইখানে ক্লিক করে দিবেন, যাতে আপনি রোবট নাকি মানে ওরা জিজ্ঞেস করবে। তো এইখানে ক্যাপচা দিয়েছে, ক্যাপচাগুলো আপনি ফিল করে দেবেন। মানে এখানে যা যা আছে এখানে এই ক্যাপচাগুলো ফিল করে দেবেন। তো আমি ক্যাপচাটা ফিল করে দিচ্ছি। তো ক্যাপচা ফিল করে দেওয়ার পর আপনি কমপ্লিট বাটনটা একবার ক্লিক করে দেবেন, তাহলে হয়ে যাবে। তো এটা হয়ে গেছে। এবার আমরা এয়ারড্রপ পেজে ফিরে যাব। এয়ারড্রপ পেজে ফিরে এসে তো আমাদের এইখানে দেখতে পাচ্ছেন এটা একটা টাস্ক কমপ্লিট হয়েছে, এখানে শো করবে। এরপর আপনাকে টুইটারটা ফলো করতে বলছে ওদের। তো ওদের টুইটার এখানে গোতে ক্লিক করবেন, ডাইরেক্ট টুইটারে আপনাকে নিয়ে যাবে। তো আমি এটা এটা অলরেডি ফলো হয়ে আছি। এবার আমি কি করব, আমরা আবার এয়ারড্রপ পেজে চলে আসবো। এয়ারড্রপ পেজে চলে এসে এইখানে মানে আমাদের এটা ঘুরবে। এরপরে মানে কিছু সোশ্যাল আছে, এই যে মানে এটা রিপোস্ট করার জন্য বলছে, তো এইখানে রিপোস্ট অপশনটা ক্লিক করে দেবেন। তো রিপোস্ট করতে বলবে, তো আপনি কি করবেন, সিম্পলভাবে একটু নিচের দিকে স্ক্রল করবেন, এই যে অপশনটা দেখতে পাচ্ছেন এইখানে যেটা ক্লিক ক্লিক করে দিলে আপনার রিপোস্ট হয়ে যাবে। তো এটা আমি অলরেডি করে রাখছি। তো আবার আমি কি করব, এটা আমি চলে আসবো। এইখানে আপনার মানে দেখতে পাচ্ছেন এটা হয়ে গেলে কিন্তু তিনটে টাস্ক আমার কমপ্লিট হবে।
তো আমার তিনটে টাস্ক কমপ্লিট হয়ে গেছে। এরপরে আপনাকে লাইক করতে বলছে, এইখানে গো অপশনে একবার ক্লিক করে দেবেন, ডাইরেক্ট টুইটারে নিয়ে আসবে। তো এরপরে নিচের দিকে একটু স্ক্রল করলে এই যে প্রথমকার ওপরকার যে পোস্ট আছে, তো পোস্টার নিচে লাইক বাটন পাবেন, এখানে ক্লিক করে দেবেন। আবার টেলিগ্রাম এয়ারড্রপ পেজে চলে আসবেন। তো এরপরে রিপোস্ট করতে বলছে, তো এই গো বাটনটা আরেকবার ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর নিচের দিকে একটু স্ক্রল করবেন, তো এখানে রিপোস্টের অপশন আছে, এখানে ক্লিক করে দেবেন, আর একবার এখানে ক্লিক করে দেবেন, তাহলে আপনার রিপোস্ট হয়ে যাবে। আবার টেলিগ্রামে এয়ারড্রপ পেজে চলে আসবেন। এরপর লাইক করতে বলছে একটা, তো লাইক বাটনটা গোতে ক্লিক করলে আবার টুইটারে নিয়ে আসবে। তো নিচের দিকে স্ক্রল করলে এই যে লাইক বাটনটা আছে, এখানে একবার ট্যাপ করে দেবেন, আবার টেলিগ্রাম এয়ারড্রপ পেজে চলে আসবেন। এরপরে আপনাকে লাইক করতে বলছে আরেকটা, তো গো অপশনে আর একবার ক্লিক করে দেবেন। গো অপশনে ক্লিক করে দেওয়ার নিচের দিকে একটু স্ক্রল করবেন, স্ক্রল করলে এই যে লাইক অপশন আছে, এখানে আবার ক্লিক করে দিয়ে আবার এয়ারড্রপ পেজে চলে আসবেন। তো এই টাস্কটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। নিচের দিকে একটু স্ক্রল করবেন, তো ওদের মানে টুইটার আছে আর একটা, ওইটা ফলো করলে দুইশো পয়েন্ট দেবে। তারপর আমরা গোতে ক্লিক করে দেবো। গোতে ক্লিক করে দেওয়ার পর একটু ওয়েট করবেন। তো সার্ভার ডাউনের কারণে এরকম সমস্যা দেখা দেয়। তো এরপরে আপনি ফলো বাটনটা একবার ক্লিক করে দেবেন, তাহলে আপনি ওদের টুইটারে ফলো হয়ে যাবেন। তো আবার টেলিগ্রামে এয়ারড্রপ পেজে চলে আসবেন। তো এয়ারড্রপ পেজে চলে আসার পর তো দেখতে পাচ্ছেন একটা টাস্ক আমাদের কমপ্লিট হয়েছে, আরও এতে চারটা টাস্ক এখনও বাকি আছে। তো এবার ওদের টুইটার একটা, ওদের আর একটা টুইটার হ্যান্ডেল আছে, ওটা ফলো করতে বলছে, তার আবার ক্লিক ক্লিক করে দেবেন গোতে। তো সিম্পলভাবে এইখানে একবার ট্যাপ করে দিলে আপনার ফলো হয়ে যাবে। আবার টেলিগ্রাম এয়ারড্রপ পেজে চলে আসবেন। এরপর আপনি আর আর একটা ওদের টুইটার হ্যান্ডেল আছে, তো ওইটা ফলো করার জন্য বলছে, তো আর একবার এই গোতে ক্লিক করে দিয়ে টুইটার পেজে নিয়ে আসবে। তো আপনি কি করবেন, সিম্পলভাবে ফলো বাটনটা ক্লিক করে দেবেন। তো সার্ভার ডাউন আছে, একটু ওয়েট করে নেবেন। তো দেখতে পাচ্ছেন চলে এসছে। তো এরপরে একটু ফলো বাটনটা ক্লিক করে দিয়ে আবার টেলিগ্রাম এয়ারড্রপ পেজে চলে আসবেন। এবার আমাদের কিন্তু আর কটা টাস্ক বাকি আছে, দুটো টাস্ক বাকি আছে। এরপর লাইক করতে বলছে, তো এখানে লাইক বাটনটা এই গোতে ক্লিক করে দেবেন। তো ওদের যে উপরে যে টুইটারে ওরা পোস্ট করে রাখছে, তো এটা লাইক করে দেবেন। আবার টেলিগ্রাম এয়ারড্রপ পেজে চলে আসবেন। এরপরে রিপোস্ট করতে বলছে, এই গো অপশনে এবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন রিপোস্ট, এইখানে ক্লিক করবেন আর এই একবার এখানে ক্লিক করে দেবেন, তো রিপোস্ট হয়ে যাবে। আবার আপনি এয়ারড্রপ পেজে চলে আসবেন টেলিগ্রামে। তো আমাদের টাস্ক হয়ে গেছে সব, এইটা হয়ে গেলে আমাদের পাঁচটা হয়ে যাবে। আর উপরকার টাস্কগুলো আমরা কমপ্লিট করে দিয়েছি, তো ষাটটা ষাটটা টাস্ক কমপ্লিট হয়ে গেছে। তো এইভাবে মানে কিছু কিছু মানে দিন আপনার এরকম সোশ্যাল টাস্ক ওরা যদি দেবে, তো সেগুলো কমপ্লিট করতে থাকবেন। এরপরে এই হোমে আস হোমে এসে আপনি দেখতে পারেন ওদের আমাদের এক হাজার আটশো পয়েন্ট হয়ে গেছে। আর একটা টাস্ক ওটা ঘুরতেছে, তো এটা হয়ে গেলে আমাদের প্রায় দু হাজার পয়েন্ট হয়ে যাবে। আর এইখানে আপনি এখানে থ্রি ডট থ্রি ডটে ক্লিক করলে আপনি সরি, এইখানে আপনারা মানে এখানে মিন্ট অপশান আছে, এটা এইটা এখন মানে ওদের কামিং সন চলছে, এখন পরে মিন্ট করতে পারবো। আর এখন আপাতত এইটাই এইটুকুই করে রাখুন। আর এখানে সব কিছু দেখতে পারেন, ওয়ালেট থিম, আপনার ওয়ালেটের কালার কীভাবে রাখবেন, তো আমি স্কাই করে নিচ্ছি। তো অনেক কিছু মানে প্রজেক্টটা নতুন এসছে, আরও কিছু ডেভেলপমেন্ট হবে। তো দেখতে পাচ্ছেন এক হাজার নয়শো হয়েছে আমার পয়েন্ট। আর মাঝে মাঝে এসে এখানে চেক করবেন, মিশন অপশান এসে চেক করবেন কি কি কাজ বাকি আছে, নতুন নতুন টাস্ক দিলে পরে সেইগুলো ফলো করে নেবেন। আর এইখানে দেখতে পাচ্ছেন দুটো টাস্ক আরও আছে। তো এইখানে ওদের ক্যাম্পেইন চলছে, তো ব্যাজেজ ব্যাগেজের ওদের ক্যাম্পেইন চলছে, তো এটা আপনি চাইলে জয়েন করতে পারেন। তো এখানে একবার জাস্ট আপনাকে দেখানোর জন্য এখানে একবার ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দিয়ে ওদের মিডিয়াম আছে, মিডিয়ামে ওদের ক্যাম্পেইনের মানে কী কী চলছে, টেস্ট নেটের মানে ওদের একটা ক্যাম্পেইন চলছে। তো এটা এইটা চাইলে এখান থেকে আবার লিঙ্ক পেয়ে যান, এখান থেকে লিঙ্ক পেয়ে আপনি জয়েন করতে পারবেন। এখানে পুরো ইন্ট্রোডাকশন দিয়েছে আপনি কীভাবে কী জয়েন করবেন, আপনাকে সে মানে বোঝানোর জন্য ওরা মানে দিয়েছে। তো আমি কি করব, আর এই এটা যদি জয়েন করতে চান টেস্টনেট, তো আমি এটা আমি নিয়ে আসবো, কমেন্ট করলে আমি নিয়ে আসবো। এটা স্টোরি ফাউন্ডেশন, তা এটা সবাই জয়েন করে করছে, এটা মানে খুব মাথা ব্যথা কাজ, সেই জন্য নতুন ইউজারদের জন্য এটা পারবে না, ওই জন্য আমি নিয়ে আসি নাই। তো কী করবেন, আবার টেলিগ্রাম এয়ারড্রপ পেজে চলে আসবেন। তো একটা টাস্ক আমাদের কমপ্লিট হয়ে গেছে, আর একটা আছে, তো এটাতে জাস্ট আর একবার ক্লিক করে দেবেন গোতে। গোতে ক্লিক করে দেওয়ার পর একটু ওয়েট করবেন, ওদের একটা মানে ওয়েবসাইটে নিয়ে এসছে। তো আমি এটা মানে দেখাচ্ছি না, এটা আপনারা দেখবেন, না হলে ভিডিওটা লম্বা হয়ে যাবে। তো আমি এটা স্কিপ করলাম। স্কিপ করার পরে এটা তবুও এটা আমাদের হয়ে যাবে কিছুক্ষণ ওয়েট করলে পরে। এখন আপাতত এইটুকু করে রাখেন, Next update আসলে আমি জানাই দেবো। তো এটা কিন্তু ওদের পয়েন্ট দিচ্ছে, টোকেন দিচ্ছে না। পয়েন্টটা কিন্তু কনভার্ট করে ওদের নিজস্ব একটা নেটিভ টোকেন দিবে, বুঝতে পারছেন? এইগুলো মিস দিয়েন না, দুই মিনিট চার মিনিট সময় দিয়ে যদি জয়েন করে রাখতে পারেন, বলা যায় না ভাই কখন কি প্রফিট দিয়ে যায়। প্রজেক্টটা খুবই ভালো আছে। আর যারা নতুন আমাদের টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে নেবেন, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। যারা ইউটিউবে আমাকে দেখেন বেল আইকনটাও দাবিয়ে দিবেন, এতে কোনো পয়সা লাগে না, একদম বিনামূল্যে। আর আমাদের সঙ্গে কাজ করতে গেলে প্রতি মাসে একশো থেকে দুশো ডলার ইনকাম হবে যারা নতুন ইউজার। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেখতে পারেন ভালো ভালো প্রজেক্ট আমরা শেয়ার করি, আপনাকে দেখাচ্ছি, ভালো ভালো প্রজেক্ট শেয়ার করি আমরা, একদম ফুললি ভেরিফাইড প্রজেক্ট হলে আমরা শেয়ার করি, আর ভেরিফাইড না হলে আমরা সেই প্রজেক্ট শেয়ার করি না। আর আমি কাউকে রেকমেন্ডও করি না যে আপনি ইনভেস্ট করো, আমরা ইনভেস্ট থেকে আমরা দূরে থাকি, একদম বিনামূল্যে ফ্রিতে যেটা ইনকাম হবে সেটাই আমরা করব। তো আজকের জন্য এটুকুই।